জীবনে আক্ষেপ থাকবেই, কাছে না পাওয়ার আক্ষেপ, ভালোবাসতে না পারার আক্ষেপ, ভুল বুঝে দূরে চলে যাওয়ার আক্ষেপ, এই সমস্ত কিছুরই আক্ষেপ সবসময় থেকেই যাবে। শ্রীকান্ততে শরৎচন্দ্র বলেছিলেন, আমি সমস্তই দেখিলাম, সমস্তই বুঝিলাম, যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম। আসলেই তাই, কিন্তু আক্ষেপ একটাই, সে ইচ্ছে করলেই থেকে যেতে পারত। একটা সাহসী সিদ্ধান্ত নিয়ে সারা জীবন আমাকে ভালোবাসতে পারত সে চাইলেই, কিন্তু শেষ পর্যন্ত সে চায়নি। তাই অজুহাতকে সঙ্গী করে আমাকে ভুল বুঝে দূরে চলে গেছে। আমি উপন্যাসের শেষ লাইনের মতো তার ভালো থাকাকে সমর্থন জানিয়ে জীবনের পাতায় দাঁড়িয়ে টেনে দিয়েছি, আর নিজেকে বুঝিয়েছি আক্ষেপ চিরকাল সঙ্গে থাকবে, কিন্তু যেটা ভাগ্যে নেই সেটা নিয়ে আক্ষেপ করে নিজেকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। কারণ এই মিথ্যে ভালোবাসার শহরে মানুষ আসলে বিক্রি হয়ে যায়। হ্যাঁ, এই মিথ্যে ভালোবাসার শহরে মানুষ আসলে বিক্রি হয়ে যায়, আর যার সামর্থ্য থাকে সে কিনে নেয়।